যারা এনিমেল লাভার তাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। আপনার অদ্ভুত কিছু পাখি এবং বিড়াল এই টাইপের বহু জিনিস আমরা দেখাবো। আমরা চলে যাচ্ছি আজকে শাহ আলী হযরত শাহ আলী মিরপুর এক মাজারের পাশেই কবুতর এবং পাখির হাট এবং বিভিন্ন প্রকার বিড়াল, কুকুর এরকম আসে। তবে আমি এই এই হাটটার হাট এই জন্যই বলতেছি, এটা শহরের তো তো মিরপুর একের এই অদ্ভুত এই বাজারটা শুক্রবারে লাগে। আপনার হাট বলেন বাজার বলেন, এটা বাজারের সাথে, শাহ আলী মাজারের সাথেই মিরপুর একে। আমি এখানে এসে দুই তিনটা প্রাণী দেখলাম, খুবই অদ্ভুত লাগলো। তো এই হাটটা মূলত শুক্রবারেই বসে, সকাল সাতটা থেকে আপনার দশটা পর্যন্ত। কোনো কোনো সময় যদি বেরিয়ে আছে কিনা না হয় এগারোটা বারোটা পর্যন্ত, জুম্মা পর্যন্ত থাকে। বিভিন্ন লোক দেখেন এই ভাই কত পাখি নিয়ে আসছে। এটা পার জোড়া দেড়শো টাকা, সরি তিনশো টাকা এই পাখিটা। আপনারা বার্গেনিং করে কিনবেন, এখানে প্রচুর বার্গেনিং চলে। যারা এই টাইপের পাখি পছন্দ করেন এখানে আসলেই পেয়ে যাবেন। এটা টিয়া পাখি, বিভিন্ন জাতের, এগুলো বিভিন্ন রকম দামের হয়ে থাকে, পাঁচ থেকে সাত হাজার টাকা, আবার বিশ হাজার টাকাও। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তবে একটা কথা বলে রাখি, মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে এই হাটটা মনে হয় শুধু কবুতরই। বাংলাদেশে যে এত পরিমাণে মানুষ কবুতর পালে, এই হাটে না গেলে আমার জানা হতো না। তো আমরা এই হাটটা দেখে এবং পাখির বিভিন্ন জিনিস নিয়ে ওই ভদ্রলোক এখানে বসছে, দোকান দিচ্ছে। আপনার কবুতরের গোসল করানোর সাবান, তারপরে খাবার পাত্র, পাখিদের বিভিন্ন জিনিস। দেখেন পাখিগুলো কত সুন্দর, এগুলো আপনার টিয়া পাখি বিভিন্ন জাতের। আমি অত নাম জানি না, তো যদি কারোর জানা থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে এই পাখির এই নাম। তো অনেকে আছে। আর এইখানে বিড়াল বেচা কেনা চলছে। আসলেই আমি সঠিকভাবে জানি না যে বিড়াল টাকার বিনিময়ে কি বেচা কেনা করা এটা ঠিক কি না। যদি কেউ এই ব্যাপারে সঠিক জেনে থাকেন অবশ্যই জানাবেন। এবং বিভিন্ন রকম খাবারের দোকানও আছে এখানে, টুকটাক আপনারা খেয়ে নিতে পারেন সকালে যারা আসে। দেখেন এই আপু বিড়াল নিয়ে আসছে। এই আপুর বিড়ালটা খুবই অদ্ভুত টাইপের, আপনি দেখলেই বুঝতে পারবেন। এই যে উনি কিভাবে আদর করতেছে, বাবা দেখেন ভোলা একটা বিড়াল নিয়ে আসছে। আর এই পাখিটার নাম আমি জানি না, উনি এই বন্যা সময় নোয়াখালীতে যাওয়ার পর এই পাখিটা নিয়ে আসছে বাচ্চা। উনি পার জোড়া বারোশো টাকা চাচ্ছে। দেখুন এই পাখিটা, এই পাখিটার নাম, এটা বাচ্চা পাখি, এটার যদি কেউ নাম জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জানা নেই এই পাখিটার নাম কি।
হ্যাঁ, পাখিটা গলাটা এরকম এবং ওইখানে দেখেন বেশ পরিচিত মনে হচ্ছে, কিন্তু নামটা জানি না। আর এখানে দেখেন বিড়াল টিড়াল অনেক কিছুই নিয়ে আসছে। এ হুজুর ভাইও কিছু বিড়াল নিয়ে চলে আসছে। আর মূলত যারা খাঁচায় বন্দি করে পাখি পালেন তাদের একটা কথা আমি বলতে চাই, মানে আমি কোথায় পড়ছি কিনা আমার ঠিক মনে পড়তেছে না, যে যারা খুব একাকিত্ব তারা এরকম খাঁচায় বন্দি করে পাখি পালে। তো আপনার এই চর্চাটা কম করালেই ভালো হবে।